আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে সবজি খিচুড়ির রেসিপি শেয়ার করব। শীতের টাটকা সবজি দিয়ে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, তাই না? তাই আজ আপনাদের সাথে শীতের সবজি দিয়ে এই মজার খিচুড়ি রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। তো প্রথমে আমি এখানে চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ ভাতের চাল নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুরির ডাল। এবার এই চাল আর ডালটাকে আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর সরাসরি কিন্তু রান্নায় চলে যাব। এখন তো বাজারে নানান রকম সবজি পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু খিচুড়িতে যে কোনো সবজি দিতে পারেন। তবে আমি আজকে নিয়েছি গাজর, ফুলকপি, মিষ্টি কুমড়া, আলু। আর আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আমি এই সবজিগুলো নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ। এবার প্রথমে আমি সবজিগুলোকে ভেজে নিব। এই জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এবার একে একে সব সবজি দিয়ে দিচ্ছি। প্রথমে ফুলকপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, তারপর দিয়ে দিব গাজর আর আলু। আর এগুলোকে কীরকম সাইজ করে কেটেছি তা তো দেখতেই পাচ্ছেন। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিব। মিষ্টি কুমড়াটা দেইনি, কারণ মিষ্টি কুমড়াটা না হলে গলে যাবে। এটা আমি পরে রান্নার সময় দিয়ে দিব। তো খুব বেশিক্ষণ ভাজবো না। আমি এগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এগুলো ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েছে আর এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে উঠিয়ে দিচ্ছি তেল ছাড়িয়ে। সবজিগুলো এভাবে ভেজে নিলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক মজার হয়। তো আমি সবগুলো সবজি তুলে নিয়েছি। এবার আমি মেইন রান্নায় চলে যাচ্ছি। এবার এই তেলে আমি খিচুড়িটা রান্না করব। এজন্য প্রথমে আমি এখানে গরম মশলা দিয়ে দিব। এখানে আমি চারটা এলাচ নিয়েছি, এলাচের মুখগুলো ছাড়িয়ে দিয়েছি। দুই টুকরো দারচিনি নিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি তিনটা লবঙ্গ। একটু নেড়ে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একদম হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে এবার চাল আর ডালটাকে দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এবার চালটাকে আমি ভালো করে তেলের ভিতর ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এবার মশলাগুলোকে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা। এবার ভালো করে আবারও ভেজে নিচ্ছি। তো এবার কিন্তু আমি এখানে পানিটা অ্যাড করে দিব। আর আমি কিন্তু এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করেছি। যেহেতু আমি এখানে এক কাপ চাল আর হাফ কাপ ডাল নিয়েছিলাম, মানে দেড় কাপ পরিমাণ চাল ডাল নিয়েছি, তাই আমি এখানে পানি হচ্ছে ডাবল দিয়েছি, তিন কাপ। পানিটা দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম ফুটে ওঠা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটে উঠেছে। এবার নিচে থেকে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা কিন্তু আমি ভাজিনি, এ পর্যায়ে মিষ্টি কুমড়াটা ফার্স্ট অ্যাড করে দিলাম।
মিষ্টি কুমড়া দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর আমি ভেজে রাখা বাকি সবজিগুলো অ্যাড করে দিলাম। আর দিয়ে দিয়েছি চার পাঁচটার মতো আস্ত কাঁচামরিচ, আর ভালো করে নেড়ে নিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে ঢেকে আমি পনেরো বিশ মিনিটের জন্য দমে রেখে দিব। বিশ মিনিট পর ফিরে আসলাম, আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি উপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে আবারও ভালো করে এটাকে একটু মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার সবজি খিচুড়ি। আশা করছি আপনাদের সবার কাছে আমার আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে। আর এভাবে কিন্তু অবশ্যই খিচুড়িটি বাসায় বানিয়ে দেখবেন। শীতের সকালে এই সবজি খিচুড়ি হলে আর কিছু কিন্তু লাগে না। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।